আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি টিটি বানসা, এটা কুয়ালালামপুরেই, কিন্তু একটু অদরে আর কি, টিটি বানসা। তো আমি টিটি বানসা আসার পরে এখন আমি আপনার চকেটের দিকে যাব, চকেটের দিকে, চকেট একটা এরিয়া, চকেটের দিকে যাব। এখন আমি এখানে এসে কিন্তু মানে আটকে গেছি। আমি এই রাস্তা থেকে, যে টিটি বানসার এই রাস্তা থেকে, আমি আপনাদেরকে গুগলে দিয়ে দেবো, এই রাস্তা থেকে আমি ওই পাশে কিভাবে যাব, মানে আমি ওই পাশেটা কিভাবে যাব, আমি কিন্তু যেতে পারতেছি না। তো হঠাৎ করে আমার কাছে মনে হইল যে হ্যাঁ, এখানে নিশ্চয়ই কিছু একটা আছে, হ্যাঁ, মানে এটা দিয়ে আমাকে ওই দিকে যেতে হবে, মানে এই রাস্তা থেকে আমাকে ওই রাস্তায় যেতে হবে, নিশ্চয়ই কিছু একটা আছে। পরক্ষণ অনেকক্ষণ ধরে আমি মানে খোঁজাখুঁজির পরে আমি কি পেলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আপনাদের কাজে লাগবে। এটা টিটি বানসা, আমি আপনাদেরকে গুগলে কিন্তু ম্যাপটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এটা কিন্তু খুবই মানে বড় আকার গোল চক্কর, এখানে অনেকগুলো রাস্তার সংমিশ্রণ হয়েছে আর কি। তো এই যে দেখেন পরিত্যক্ত একটা জায়গা পাইছি আমি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন আপনারা পরিত্যক্ত একটি মানে রোড। হ্যাঁ, আপনারা দেখতেছেন পরিত্যক্ত একটা রাস্তা, এটা সুড়ঙ্গ আর কি। আমি কিন্তু এখন এখান দিয়ে যাচ্ছি, এই সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি। এখানে সাধারণত মানুষ কিন্তু ওইভাবে চলাফেরা করে না। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই রাস্তা দিয়ে একটা খুবই সাবধান, যেহেতু এই রাস্তাটা আমার কাছে মনে হয়েছে যে এখানে মানে মানুষজন কেউ থাকে না, মানে চলাচল খুবই কম। আপনারা এই যে সুড়ঙ্গটা আপনারা দেখতেছেন, একটা সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কাঁচরা, অনেক ময়লা আবর্জনা, তারপরে এই যে জুতা, তারপরে সুই, হ্যাঁ, সিরিজ, আপনি কিন্তু এগুলো দেখতে পাবেন এখানে আসলে। তো এই রাস্তা দিয়ে আপনি একা একা কখনো আপ ডাউন করবেন না যদি কখনো টিটি বানসা আসেন। এটা একটা সতর্কমূলক ভিডিও। একা একা আপ ডাউন করলে কী হতে পারে সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন, সেটা আমাকে মুখে বলে দিতে হবে না। হ্যাঁ, আবার এখানে আসার পরে এখানে একটু পার্কের মতো দেখেন, উপরে সব কিছু রোড, উপরে কিন্তু আপনার রোড, এই যে এদিকে উপরে রোড, হ্যাঁ, এদিকে উপরে রোড, উপরে কিন্তু রোড, নিচে কিন্তু পার্কের মতো আছে। কিন্তু এই যে সুড়ঙ্গগুলো আপনারা দেখতেছেন না, সুড়ঙ্গগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আপনার বিপদের কিন্তু মানে কেন্দ্রবিন্দু হতে পারে আমার কাছে মনে হচ্ছে। এই যে দেখেন, আমি কিন্তু এখানে একা, হ্যাঁ, এখানে মানুষজনের খুবই মানে মানুষজন খুবই কম। আমার কাছে মনে হয় যে ঠিক সেভাবে মানে যারা এই যে ক্লিনার আছে ঠিক হয়তো বা তারাও এইভাবে আসে না। হ্যাঁ, এই যে দেখছেন, দেখতেছেন আপনারা, এই যে এদিকে রোড, এই যে দেখেন, এদিকে ভালো করে ফলো করেন, নিচেও কিন্তু রোড, এটা নিচেও রোড। আমি কিন্তু এখন মানে মাঝখানে আছি। হ্যাঁ, আমার উপরেও কিন্তু রোড, নিচে রোড, উপরে রোড, মাঝখানে রোড। আবার ওখানে দেখা গেছে কি অনেক প্রবাসীরা হয়তো বা কাজ করতেছে, আমাদের বাংলাদেশি হতে পারে কিংবা বাইরের কান্ট্রির লোকও হতে পারে। যেহেতু কনস্ট্রাকশনের কাম করে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে। দেখতেছেন আমি কিন্তু সামনে যাচ্ছি, সামনে কিন্তু আর একটা সুড়ঙ্গ আছে, আপনারা দেখেন আর একটা সুড়ঙ্গ আছে। এই সুড়ঙ্গগুলোকে মানে অতিক্রম করে আমাকে কিন্তু ওই পাশে মানে পার হতে হবে। পরবর্তীতে আমি বুঝতে পারলাম আর কি। তো এখানে কিন্তু একা একা আমার কাছে মনে হয় যে সন্ধ্যার সময়, হ্যাঁ, সন্ধ্যার সময় কিংবা দুপুরবেলা যে কোনো সময় আপনি একা একা আসবেন না। হ্যাঁ, তো আমি এখান দিয়ে আসছি, একা একা আসছি, আমি কি কাজে গেছি।
দেখেন, আমি আর একটা সুড়ঙ্গতে কিন্তু প্রবেশ করতেছি, আমার উপরেও কিন্তু রোড। হ্যাঁ, দেখেন এখানে অনেকগুলো মানে মালয়েশিয়াতে সাধারণত তো এত কিছু দেখা যায় না, ময়লা আবর্জনা দেখা যায় না, কিন্তু যেহেতু পরিত্যক্ত আমার কাছে মনে হয় যে মানুষজন খুবই কমই চলাফেরা করে। হ্যাঁ, এই কারণে দেখেন আমি কিন্তু ফের হয়ে আসছি, তারপরেও আরও অনেক দূরে যেতে হবে আমাকে। দেখেন আশপাশে কিন্তু দেখছেন তেমন কিন্তু মানুষ নেই, যেহেতু এটা নিচের রোড, এদিকেও কিন্তু মানুষ নেই, কোনো পাশে কিন্তু আমি মানুষ দেখতেছি না, আমি একাই, উপরে কিন্তু রোড। তো আপনি এখানে যদি এসে কোনো বিপদে পড়েন, বুঝতেই পেরেছেন বিষয়টা। আমি আপনাদেরকে গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু টিটি বানসার সেই বিখ্যাত গোল চক্করটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসলে হ্যাঁ একটু সাবধানে আসা মানে ভালো, আমার কাছে যেটা মনে হচ্ছে। আমি আপনাদেরকে বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই, সেটা আপনারা বুঝে নেন। তো মানুষ বিপদে পড়তেই পারে, অনেক ভালো ভালো রোড আছে যেখানে মানুষ সবসময় চলাফেরা করে, সেখানেও অনেক ক্ষেত্রে মানুষ বিপদে পড়ে। আপনি যে এই জায়গাগুলোতে এসে একা একা বিপদে পড়বেন না, 3 থেকে 4 জন সাথে না নিয়ে এসে, হ্যাঁ তার কোনো গ্যারান্টি আছে নাকি? আপনিও বিপদে পড়তে পারেন। তো আমি উপরে যাচ্ছি, উপরে যাই আপনাকে আমি ওই যে সাইড থেকে আমি আসছি না, ওই সাইড থেকে আসছি না, ওই সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে এসে হয়তো বা এখানে তাল গোল ফাঁকিয়ে ফেলতে পারেন, অনেকে হয়তো মনে করেন যে না এখানে রাস্তা নেই, রাস্তা না থাকার কারণে দেখা গেছে কি আপনি আবার ব্যাক চলে যান। হ্যাঁ, কিন্তু এটা দিয়ে যে একটা মানে রাস্তা আছে, আবার এখানে এসে কিন্তু অনেকগুলো রাস্তা মানে একসাথে মিশ্রিত হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতেছেন আমি উপরে যাচ্ছি, ওই যে ট্রেন স্টেশন, আমি কিন্তু নিচ থেকে বের হচ্ছি, আপনারা দেখতেছেন অনেক গভীর থেকে কিন্তু আমি বের হয়ে আসতেছি। তো আমি আপনাদেরকে সেইটাই দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে অবশ্যই একটু সাবধানে আসা ভালো, যেহেতু এই রাস্তাটা আমার কাছে মনে হয় যে একটু বিপজ্জনক আর কি। হ্যাঁ, বা যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম, ভালো মন্দ মানুষ থাকতেই পারে, হ্যাঁ, এক এক দেশে। তো <laughs> মানুষ তো আমরা সহি সহি মানুষ <coughs> পাওয়াটা একটু কষ্টকর। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কোত্থেকে আসছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি সামনে যাচ্ছি, হ্যাঁ, আমি কোত্থেকে আসছি সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন যে ওই রাস্তাটা আপনাদেরকে দেখাবো, আমি যেখান থেকে আসছি আর কি, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বিশাল বড় বড় গাছ দেখতেছেন, বিশাল বড় বড় গাছ। এই যে ট্রেন যাচ্ছে উপরে, কিন্তু মানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানে এটা কি বলে মনোরম। হ্যাঁ, কিন্তু নিচে এসে, নিচে আমি কিন্তু ওই যে গভীর থেকে আপনারা দেখতেছেন, আমি কিন্তু ওখান থেকে বের হচ্ছি। হ্যাঁ, এই যে উপরে কিন্তু আপনার রাস্তা চলে গেছে আশপাশ থেকে উপরে, এই যে উপরে রাস্তা, আমি কিন্তু ওই যে গভীর থেকে বের হয়ে আসছি, নিচ থেকে বের হয়ে আসছি, আপনারা দেখতেছেন। আমি কিন্তু ওই সাইড থেকে এসেছি, মানে অন্য সাইড থেকে এসেছি। এখানে উপরে কিন্তু কোনো ফ্লাইওভার নেই, উপরে কোনো ধরনের ফ্লাইওভার নেই। তো আপনি যদি এখানে কখনো আসেন, ওই দিক থেকে যদি দুঃখিত, আমার একটু গলা সমস্যা আছে। আপনি যদি ওই দিক থেকে এদিকে আসেন, অবশ্যই এই সুড়ঙ্গ দিয়ে আপনাকে আসতে হবে এবং কি 3 থেকে 4 জন ব্যক্তি ছাড়া অবশ্যই এই সুড়ঙ্গ দিয়ে আপনারা আসবেন না, ঠিক আছে? এই সুড়ঙ্গ দিয়ে আপনারা আসবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। জায়গাটা অনেক মনোরম, এটা <coughs> অনেক প্রবাসী ভাই এখানে কাজ করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।